Hello guys, welcome back to my channel. তো সকাল সকাল এখান থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। আর prosen priya lifestyle চ্যানেলের আমার সকল বন্ধুদের জানাই welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো, সবাইকে জানাই গুড মর্নিং। আর এখন ছাদে এসেছি, তো ছাদ থেকে তোমাদের চারিপাশের পরিবেশটা একটুখানি তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি ছাদে এসেছি মানে কাল কিছু জামা কাপড় আমি কেচেছিলাম আর শুকায়নি, ভিজেছিল, তো সেই জন্য আমি ছাদে মেলতে এসেছি আর তোমাদের সাথে একটু বাইরের পরিবেশটা শেয়ার করছি।
দেখো জামা কাপড়গুলো এখানে মেলে দিলাম। আর এদিকে সব মানে অন্য যারা সব থাকে ঘর ভাড়া নিয়ে তারা সব মেলেছে। তো আমি এই দিকটা ফাঁকা ছিলাম, মেলে দিলাম। তো এখন নিচে যাব, চলো নিচে যাওয়া যাক। দেখো নিচে রাস্তা। তো চলো নিচে যাই।
তো এই দেখো আমি এখানে আনাজ কাটতে বসে গেছি। এখানে আছে ফুলকপি, আলু, বেগুন। তো আজকে রান্না হবে ফুলকপি আলুর তরকারি, বেগুন ভাজা আর ডাল হবে। তো চলো আমি ঝটঝট করে আমি এখন আনাজটা কেটে নিই, তারপরে তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেলবো। আর যত তাড়াতাড়ি রান্না হয়ে যাবে ততই ভালো। তো দেখো এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিয়েছি। তো আমি এদিকে বেগুনটা ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, বেগুনটা এখন ভেজে নেব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো সম্পূর্ণ, কেউ স্কিপ করবে না। তো এই দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার একটা একটা করে বেগুনগুলো দিয়ে দিচ্ছি, তো ভেজে নিই।
তো এই দেখো এদিকে আমার বেগুন ভাজা হয়ে গেছে। আমি এখন বেগুনগুলো একটা বাটির মধ্যে তুলে রাখবো। তো এই দেখো এখানে আমি তুলে নিয়েছি বেগুনগুলো। আর কড়াতে বেশ খানিকটা তেল আছে, তো এই তেলটায় কী করবো বলো তো, ফুলকপি আলুটা যেটা কেটে রেখেছি না, ওই একটু ভালো করে ফুলকপিটা ভেজে নেব, তারপরে আলুটাও ভেজে নেব। তো এরকম আমি তেলের মধ্যে ফুলকপিটা দিয়ে দিলাম। তো ফুলকপিটা এখন ভালো করে একটু ভেজে নেব। তো ফুলকপিটা একটু ভাজা হলে, তো আর ভালো করে ভাজা হলে তো তরকারিটাও খেতে ভালো হয়। তো এই দেখো ফুলকপিটা হালকা ভাজা হয়ে গেছে, তো এর মধ্যে আলুটাও দিয়ে দিলাম। তো আলুটা দিয়েও আর একটু ভালো করে ভেজে নেব। তো তারপরে ভাজা হয়ে গেলে এটা নামিয়ে রাখবো। তো এই দেখো বন্ধুরা আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এটা এখন নামিয়ে রাখবো। তারপরে কি করবো বলো তো, ডাল করবো। তো ডালটা আমার আগে থাকতে সেদ্ধ করাই ছিল। তো ডালটা এখন ভালো করে পেঁয়াজ ফোড়ন দিয়ে আমি এখন সাঁতলে নেব। তো এই দেখো আমি এখানে ডালটা দিয়ে দিয়েছি। তো গ্যাসটাও বাড়িয়ে দিলাম। ডালটা এখন ভালো করে একটু ফুটলে তারপরে নামিয়ে নেব। তো ডালটা হয়ে গেলে ফুলকপি আলুর তরকারিটা বসিয়ে দেব। তো এই দেখো এখানে ভালো করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তো তরকারি করার জন্য পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেলে এর মধ্যে আদা রসুনের পেস্ট আর যা সব মশলা লাগে সমস্ত কিছু মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো দেখো এখানে আমি সমস্ত মশলা দিয়ে ভালো করে এটা কষিয়ে নিয়েছি। আর এর এটা থেকে তেলও ছেড়ে দিয়েছে। তো এর মধ্যে আমি এখন ফুলকপি আলু ভাজাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে ওটার মধ্যে আবার জল ঢেলে দেবো। তো জল ঢেলে দেবো, ভালো করে নেড়ে নিয়ে তারপরে এটা ভালো করে ফুটে সেদ্ধ হবে।
তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ একটা করে লাইক করে দিও আর কমেন্ট করো, আর নিউ ফ্রেন্ড যারা যারা আছে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তো এই দেখো এখানে আমার ফুলকপি আলু তরকারি হয়ে গেছে। তো তরকারিটা সত্যি খুব সুন্দর খেতে হয়েছিল, আমি তো পরে ভয়েসটা দিচ্ছি, সত্যি ভালো হয়েছিল। তো এই দেখো রেডি হয়ে গেছে। এখন কি করব বলো তো, স্নান করে তারপরে লাঞ্চ করব। তো এই দেখো একদম সন্ধ্যাবেলা চলে এসেছি, তো সন্ধ্যাবেলা চাটা খেয়ে নিয়েছি। তো এখানে দেখো বেশ কয়েকদিন ধরে না এই পলিথিনটা রাখাই ছিল, আমার ঢালা আর হচ্ছিলো না। তো কিছু জিনিস এনে এসেছিলো মুদিখানা থেকে, তো আমি এখন ওই জিনিসগুলো বার করে ঢালছিলাম আর আমি ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এখানে ম্যাগির প্যাকেট, চাউমিনের প্যাকেট, বিস্কুট বিস্কুটের প্যাকেট আর ভিম জেল, তো সমস্ত কিছু এখানে এনেছে। তো আমি এখন বার করে করে এগুলো এখন গুছিয়ে রাখছি, ঢেলে রাখছি। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, আর ভিডিওটা বেশি বাড়াবো না, এখানেই শেষ করে দেব। তো তোমরা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও বন্ধুরা। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নেক্সট ভিডিওয় দেখা হবে। তো টাটা সবাইকে।